Hooghly গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে পুরশুড়া এলাকার প্রত্যন্ত গ্রামে পুলিশের টহল। অনেক জায়গা রয়েছে যেখানে পুলিশ বড় গাড়ি নিয়ে সহজে পৌঁছাতে পারে না। এইরকমই বেশ কয়েকটি জায়গায় বাইক নিয়ে পৌঁছালো হুগলি গ্রামীণ পুলিশের আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। সামন্ত রোড, চিলাডাঙ্গি, ঘোলদিগরুই এবং দিগরুইঘাটের ব্রিজ, যেখানে মানুষের যাতায়াত বেশি, সেই সমস্ত স্থানে ঈদ শুরুর আগে পুরশুড়া থানা এলাকায় চলল পুলিশি নজরদারি। কেউ কেউ জানিয়েছেন পুলিশকে দেখলে মনে অনেক সাহস আসে, স্বাধীনে টিউশন যেতে পারি। তবে আগের থেকে এখন পুলিশের টহল এবং নজরদারি বেশ বেড়েছে, এলাকায় অপরাধমূলক কাজ অনেকটা কমেছে। স্পার্ক নিউজের সাক্ষাৎকারে আরামবাগ এসডিপিও কি জানালো দেখাবো। আপনারা দেখছেন স্পার্ক নিউজ।
আমাদের আহ, সাম্প্রতিক বিভিন্ন আহ, যে সমস্ত আহ, চতুর্দিকে খবরাখবর আসছে তার ভিত্তিতে আমরা আমাদের সুরক্ষা ব্যবস্থা একবার খতিয়ে দেখতে সরেজমিনে আমরা বাইকে করে বেরিয়েছি, সবাই মানুষজনের সাথে কথা বলছি এবং তাদের আহ, কোথাও কোনো অসুবিধা আছে কিনা, নিরাপত্তার কোনো অভাব আছে কিনা সেগুলো আমরা শুনছি এবং আরও তার উপরে ভিত্তি করে আমরা যা যা আরও আমাদের করণীয় সেগুলো করব। সেই উদ্দেশ্যে বার্তা দিচ্ছি এটাই যে আমরা আজ থেকেই নেমে গেছি রাস্তায় এবং আহ, কোথাও কি অসুবিধা সুবিধা সেগুলো সব আমরা খতিয়ে দেখছি আজ থেকেই এবং আমরা রাস্তাতেই থাকবো ঈদের দিন। আর আহ, যেখানে যেরকম যা আমাদের সামাজিক ভারসাম্য আছে সেটাকে বজায় রাখার জন্য যা যা করণীয় আমাদের সুরক্ষার দিক থেকে সেগুলো আমরা করব।
স্যার, এখন আরামবাগ মহকুমা জুড়ে যে পুলিশি নিরাপত্তা দেখা যাচ্ছে, ছোট থেকে বড় সবাই জেনে গেছে। আগামী দিনে এই নিরাপত্তাটা কতটা কি করবেন, কি ভেবেছেন?
হ্যাঁ, আমরা মোটামুটি আমাদের একটা ফাউন্ডেশন, একটা স্ট্রং ফাউন্ডেশন তো হয়েছে, এটার উপর আমরা আরও বিল্ড আপ করতে চাই এবং আহ, এইখানে আমাদের পুলিশ যে টিমটা যেটা আছে আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে সেটা অনেক অ্যাপ্রোচেবল এবং অনেকটা হিউম্যান এবং তার সাথে সাথে আহ, আমরা যেখানে টাফ হওয়ার সেখানে টাফ হব, কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের যে এইখানকার যে পারিপার্শ্বিক যে সমাজ যে আছে সেই সমাজ ব্যবস্থাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদেরকে যতটা পরিশ্রম করা আমাদের করবো আমরা।
আগামী দিনে কি খানাকুল আরামবাগ থানা, আজকে যেটা পুরশুড়া থানা জুড়ে হলো, আগামী দিনে কি এরকমভাবে নিরাপত্তা দেওয়ার জন্য?
হ্যাঁ, আরও অনেক কিছু হতে চলেছে।